ইতিমধ্যেই তোমরা যারা সরকারি মেডিকেল কলেজে চান্স মিস করেছো, তাদের জন্য এখন লাস্ট অপশন দাঁড়িয়েছে প্রাইভেট মেডিকেল কলেজ পড়া। প্রাইভেট মেডিকেল কলেজে পড়ে যারা ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে চাও, তারা জেনে রাখো যে মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমাকে অবশ্যই পাশ করতে হবে। তোমরা সকলেই অবগত আছো যে এই পাশ মার্কটা হচ্ছে চল্লিশ। তোমরা যদি পাশ করে থাকো কেবলমাত্র তবেই প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবা। এরপর তোমার মার্কের উপর ডিপেন্ড করে এবং তোমার পজিশনের উপর ডিপেন্ড করবে যে তুমি চান্স পাবা কি চান্স পাবা না। তবে সাধারণত দেখা যায় যে পাশ করে একটা মোটামুটি সিরিয়ালে থাকলেও কিন্তু প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাওয়া যায়। সেক্ষেত্রে তোমাদের পজিশন ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার বা সত্তর হাজার প্লাস পজিশন নিয়েও কিন্তু প্রাইভেট মেডিকেল কলেজে পড়ার সুযোগ অর্জন করা যায়। তবে বিষয়টা নির্ভর করে তুমি যে বছর প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হতে চাচ্ছ সেই বছর প্রাইভেট মেডিকেল কলেজে কতজন ভর্তির জন্য আবেদন করতেছে এবং কতজন পড়বে তার উপর। কেননা প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা নির্দিষ্ট সংখ্যক সিট থাকে, সেই সংখ্যক সিট যদি তোমার আগের পজিশন দিয়ে মেকআপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তুমি পড়ার সুযোগ নাও পেতে পারো। তাই তোমার পজিশনটাও কিন্তু এখানে অনেক গুরুত্বপূর্ণ। তবে তুমি ষাট হাজার, সত্তর হাজার বা সত্তর হাজার প্লাস পজিশন নিয়ে চান্স পাবা কি পাবা না এই বিষয়টা তোমার ভাগ্যের উপর নির্ভর করতেছে। কিন্তু বিগত বছরে এরকম সিরিয়াল নিয়েও কিন্তু অনেকে প্রাইভেট মেডিকেল কলেজে চান্স পেয়েছে। তুমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষায় পাশ করে থাকো সেক্ষেত্রে তুমি অবশ্যই আবেদন করবা, কেননা তোমার প্রাইভেট মেডিকেল কলেজে একটা সিট আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে তোমরা কমেন্টে জানাই দিতে পারো, অথবা ভিডিওর প্রথম কমেন্টে যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কের মাধ্যমে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়েও তোমাদের প্রশ্নগুলো জানাই দিতে পারো। এছাড়াও তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে পারো। সেক্ষেত্রে সব ধরনের ভিডিও, বিশেষ করে মেডিকেল ভর্তি পরীক্ষা, medical admission, private medical admission এবং মেডিকেল পরবর্তী তোমার হচ্ছে বিভিন্ন ধরনের ক্লাসগুলো তোমরা সবার আগে আপডেট পেয়ে যাবা। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। Thanks for watching my video.